আসসালামু আলাইকুম, ঢাকা দোহার মেঘুলাঘাট থেকে আমি সোহেল আছি আপনাদের সাথে। তো আজকের এই ভিডিওতে আপনারা দেখতে পাবেন পদ্মার নানান রকম পাঁচমিশালি মাছ। তো এখন কিন্তু পদ্মায় পানি বাড়ার কারণে কিন্তু পাঁচমিশালি মাছটা বেশি পাওয়া যাচ্ছে। তো যারা যারা মাছ কিনতে আসতে চান তারা চলে আসবেন ঢাকা দোহারের মেঘুলা বাজারে। তো আমি আর কথা বাড়াবো না, এখন আমরা চলে যাব সরাসরি মূল ভিডিওতে। তো আপনারা ভিডিওটি দেখতে থাকুন।
1700 কে 1700, 1700 টাকা, 1700, 1800, 1800 টাকা, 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 অল্প দূরে 1800, 1800 টাকা, 1800, 1800 টাকা, 1900, 1900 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 টাকা, 1900 টাকা, 700, 650 না, 1900 টাকা, 1900, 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 1900 টাকা টান দেন।
পিওর মাছ, একদম পিওর তরতাজা নদীর মাছ, 1800 টাকা দেখতে পাচ্ছেন আপনারা। 1900 টাকা দেখতে পাচ্ছেন, 1900 টাকায় বিক্রি হয়ে গেল।
হ্যাঁ, 3100 টাকা। আয় 31,
3100 টাকা পদ্মার আইর মাছ,
আয় 31, আয় 31, আয় 3100, আয় 3100, আয় 3100, আয় 3100, আয় 3100 টাকা, আয় 3100, 1 2 2.5 2.75, আয় 3100 টাকা, আয় 3100, আয় 3100।
3100 টাকা বিক্রি হয়ে গেল।
এগারো কর, 11 কর। হ্যাঁ, 1000 টাকা, 1100 টাকা 3 হাত পড়ছে, 1200 টাকা 3 হাত পড়ছে, 1200 টাকায়, 1200 টাকায়, 1200 টাকা, 1200 টাকা, 1200 টাকা, 1200 টাকা, 1200, 1200 টাকা, 1200 টাকা, 1200, 1200 টাকা, 1200 টাকা, 1200, 1200, 1200, 1200 টাকা, 1200 টাকা কেলাইছি, 1200, 1200, 1200, 1200, 1200, 1200, 1200, 1200 টাকা, 1200 টাকা, 1200, 1 2 3, 1200 টাকা, 1200 টাকা, 1200 টাকা, 1200 টাকা।
1100, 1200, 1200, 1400, 1400, 1500, 1500, 1500, 1600, 1600, 1600, 1600, 17, 17, 1700, 1700, 1700, 1700, 1700।
1700, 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 1800, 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 1800 দেন।
1200 টাকা, 1200 টাকা, 1200 টাকা, 1200 টাকা, 1200 টাকা, 1200 টাকা, 1200, 1200, 1200, 1200, 1200 টাকা, 1200 টাকা, 1200 টাকা, 1200, 1200, 1200 টাকা, এই টাকা, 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 1200 টাকা, 1200, 1200, 1200, 1200, 1200 টাকা, 1200, 1200, 1200, 1200 টাকা, 1200, 1200, 1200 টাকা, 1200, 1200, 1200, 1200, 1200, 1200 টাকা, 1200 টাকা, 1200 টাকা, 1200 তিনটা দাও।
1200 টাকা দেখতে পাচ্ছেন।
আই 24, I 24, I 24, I 2400, I 2500, I 2500, I 2500 টাকা, আই 2600, আই 2600 টাকা। দেখছেন এটা পথটা কি? আই 2600, আই 2600, ভালো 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 ভালো। আই 2600, আই 2600 টাকা, আই 2600 টাকা, আই 2600, 2600, আই 2600 টাকা, আই 2600, 2600 টাকা, 2601, 2602, 2602.5, 2603, আই 2600, আই 2600, 2600 টাকা, 2600 টাকা, 2700, 2700 টাকা, আই 2700, 2701, 2702, 2702.5, 250, 250, 250, 250, 250 টাকা এক জোড়া পরে দেন। 250 টাকা, 250 টাকা দিন।
3 250 টাকা বিক্রি হলো।
আর 2000, 2000, 2000, 2700, 2700, আর 3000, আর 3000, 3100, 3100, 3100, 3200, আর 3200, আর 3300, আর 3300, আর 33, 3400, আর 3400 টাকা, আর 3400 টাকা, আর 3400, আর 3400, আর 34, 3500, 3500, 3500, 3500 টাকা দেখেন, 3500, 3600, 3700, আর 3700, 3700, 3700 টাকা, 3700, 3700, 3700, 3700, 3701,
3600।
মাছের দাম বেড়েছে।
3702, 3702.5, 3702.75, আর 3700 টাকা, 3800 টাকা, 3800, 3800, 3800, 3800, 3800, 3801, 3802, 3802.5, 3802.75, 3800 টাকা, 3800 টাকা, 3800 টাকা।
38।
এই যে এমআই।